হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। আজকে আমাদের একটি বিয়ের অনুষ্ঠানে, ওইখানে যাওয়ার জন্য আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। আমার ফাইনাল লুকটা গাইস কেমন হয়েছে প্লিজ সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন কিন্তু গাইস আমরা নেমে গিয়েছি, এটা কিন্তু আমাদের বাড়ির অনেক কাছে, তাই জন্য অনেক ভালো হয়েছে গরমের জন্য। গাইস আমরা এখন এসে পড়েছি, এখন আমরা উপরের তলায় যাচ্ছি খাওয়ার জন্য। গাইস এখানকার স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সবাই দেখতে পাচ্ছেন। ছোট বিয়ে থেকে ছোট করেই সাজানো হয়েছে। আমাদের ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরমে গেছে আমার মেকআপ সবই যেমন নষ্ট হয়ে গিয়েছে, চারপাশের লুকটা কিন্তু অনেক সুন্দর, তাই আমি কিছু ফটোশ্যুট করে নিলাম। গরমে আর থাকতে পারছিলাম না, তাই জন্য আমি এখন নিচে নেমে যাব। এত গরম বলারও বাহিরে। আমাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। নিচে নেমে দেখি বউ এসে পড়েছে। গাইস বউয়ের ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমি ছবি তুলে নিলাম। আজকের মতন এ পর্যন্ত। Thanks for watching, আল্লাহ হাফেজ, বাই।